চা খাই না খা না না উঠে যা। এই শোন।
শালা তো টাকা, শালা টাকা ভরছি রে শালা।
সোহান ভাই চা দিও, আমাকে একটা দিয়েন।
আবে যার মালা জাহা ভাই চলে এসছে বে। হ্যাঁ, একজন তাকে পা তুলে আর একজন জমিদারের বেটা, টাকা মনে হয় আজও পাইনু না। চা না তোরা চা নাই, বাকি টাকা নাই, বাকি টাকা বেশি নাই। এরা উঠ উঠ, বাকি টাকা নাই, বাকি টাকা নাই।
মেরে করছেন গো চাচা, আমরা তো আপনার রোজকার কাস্টমার, দিলে কি হলো?
তোরা তো রোজগারই কাস্টমার, বাকি খেয়ে তোর খাতা হামে লাল করে দিয়েছিস, টাকা কখন দিবি? লাল বাতি চলে গেছে হাত দোকানে। খা আজকে দিন না খা, দেখছি শালা সব ফকির গেলা কি ভোজে আসে, শালা ডুববে মারলে।
আমি টাকা একটু বাকি দিন হবে, বাকি লেগে এমনি করছিস নাকি বে? যা শালা তোর বাকি আজ দিয়ে দিবো।
লেসছি রে ভাই, লেসছি।
দে দে, এতক্ষণ লাগে নাকি?
খেলাটা চা করছে তো মনে হচ্ছে, আর কি করবো?
আমি চা খেয়ে এরকম বে, বাকি লেগে চা এরকম বে।
ভাই চা তো এই কিল্লা চা।
বাকি চা আমার কত ভালো নিবি তুই? হ্যাঁ, আর এক মাসে হলো টাকা দিস না বাকির টাকা, আমার চা ভালো নিবি তুই? ওটাই পাচ্ছিস, ওটাই না ওটাই খাবে শালারা।
কোন কিপটা দোকানে পড়েছি রে বা, বাকি চা হলে কি দেখ এপার উপর দেখা গেছে। হ্যাঁ, বুঝতে তো পারি আলসিনে কাজ কাম নাই, আর 10 টাকা আমি ছুড়ে দিয়ে দিতুম।
চা খাই না খা না না উঠে যা, একটা চা বেশি পাবে না, চা বা হামানে তোর নামে এনে।
তোমার কথা কইনি যে ভাই, হারায় চাঁদাবাজি যা গল্প করছি।
এ চা খাই না খা না না উঠে যা, চা বেচবো না তোর কাছে।
কয়টা টাকা বাকি পাবে বলে গিয়ে করছো নাকি?
বাকি চা হয় বাকি বলে বাকি দে, বাকি দে।
তুই তো চাই খাবো না,
উঠে যা, যা তোর ভাই ধর। বাকি বেচবো তোর কাছে যা।
শালা আসবি না আর চা খাইতে রে শালা। শালা তো টাকা, শালা টাকা ভরছি রে শালা, তো দোকানেও আসবো না শালা, তোকে টাকা দিব না রে শালা।
চা ছাজে পারলে কে কাজ জামা জায়গায় কোন রকম করে পাঁচ গেল চাচা। আমি এখন কেমন করে পাস হবে? চা যে খাইল নু, চাই না টাকা নেই পকেটে, এমনি এক জগৎটা বাকি খায় খাতাতে লেখা আছে। কি করবো এখন আমি? এখন যদি বাবা বাকিতে লিখতে যাই তাহলে তো আমাকে এখানে পুঁতে খেয়ে দিবে। কি করবো এখন আমি বে?
যাই হোক, দেখা যাক কেমন করে পাশাতে পারি, একটু ভাবি বসি, একটু বসে বসে থাকি, দেখা যাচ্ছে।
এছাড়া তো মানে ভাব টাব কিছু ভালো লাগে না। এক চুলের ভাই তো পাল্লা গেল, বাকিটা টাকা দিলে না হোক, মানে কাজ করার ভান্দে পাল্লা গেল, ওকে ধরছি কেন, ওকে তুলবো কেন আমি? এছাড়া তো ভাবছে ভালো লাগে না গো। এই তাকে বাকি কার ধান্দাতে আছে না পালাবে বলে থাম দেখছি কি পালাইস। শালারা বাকি খায় মানে খাতা খান লাল করে দিলি তোরা। কিতনি বেজে মানে দোকানে মানে ই করা লাগবে, মাল তোলা লাগবে মানে বাকি কি ভালো।
আবে 3টে টাকা আছে রে, দোকানদার তো সুবিধার নয়, কি টাকা হবে? রাজে 5 টাকা। টাকা ফিরে আসছি।
পেশা ফিরতে এই থাম থাম থাম, আরো টাকাটা মার গেল মনে হয় বে, হ্যাঁ? আর পেশা পিলা নাম করে মানে আবার আসবি না মনে হয়।
পেট ব্যথা করছে কত গো চাচা গো।
ও গিয়া মা কে আবে আর আবার কি হলো বে? বা আমার দোকানে আসলে কি করছিস যা কেস মানে হামার না ভারী গেল। কি হলো রে বা? দূরে যাবো, দূরে যাবো, দূরে যাবো।
চাচা আসছি গো।
বাকিটা দিয়ে যা আজকাল।
আল্লাহ বাঁচছে দেশে রে, আর 6 মাস আমি দেখাই করবো না। তাতে গেনু আমি।
কষ্ট রে বুকে কষ্ট,
বাবুর নামে আছে 600-800 টাকা না কত বে? ও 2000 যাবে। জয়নালের নামে আছে 5000, নাইমের নামে 3500। দোকানে সব মাল টাল সব ফুরিয়ে গেল। হ্যাঁ, আর চ্যাংড়ে বেড়ে দুদিন থেকে দেখা সাক্ষাৎ করে না, বাকি সাকি দেওয়ার কোনো নাম কথাই না। হ্যাঁ, এদিকে আর লাল সুতা বাড়ি গেল দোকান চালাইতে, লাল বাতি গেল দোকান, কি যা কি ওরা ভাইবে না, সব বাকি টাকি খেয়ে টাকা মাকা দিয়ে যায় না একটাও। এক আধ সালা যদি দেখা পায় আজ সালাকে ছাড়বো না, দোকানে বাইন দেওয়া থুবো, এখানে বাইন দেওয়া টাকা লুবো, খাতায় ছাড়াবো না।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট। কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট। কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে।
ও গে মা গে, আজরাইল যাবে।
হ্যাঁ একটা এই শোন শোন, চাচার বেটা শুনে দেখে তুই শুনে যা শুনে যা।
আরে ভাই ভুলে গেছি ভাই, আসছি ভাই, আসছি আসছি। শালা আজরাইলও দেখে লেছে, আজ কপালে কিছু আছে, হয়ে গেছে, যাই।
যাই।
ভুলে গেছি ভাই, একটু কাজে গেছি, আসছি।
তুই যে সেদিন ঘাসলে তুই মানে খাবার মানে কার্য করে গেলে এক কথায়, তুই যে বলি টাকা আমি তোকে সব দিয়ে দিচ্ছি, তোর টাকা আছে এখানে খাতাতে লিখার টাকাতে 6,500 টাকা বাকি, কে দেবে? হ্যাঁ তুই যে খালি গরুর মতন করে কে দেবে বাকি গেলা? লাল বাতি চলে গেছে আমার দোকানে, সবাই খাবো ভাই সবাই কথা না।
হ্যাঁ ভাই, হিসাবটা করে থোয়া আছে তো?
হিসাব থোয়া আছে মানে কাটা কাটা করে হিসাব থোয়া আছে, 6,500 টাকা দিয়ে যায় এখান দেখ তুই।
ওই থেকে আমি একটা সিগারেট দাও, আমি গোসল করে আসছি।
সিগারেট তুই এখন টাকা দিয়ে আছে, তুই যা এখান থেকে, আমি তোকে ছাত্র মনে হবে।
আসছে গোসল করে এসে দিয়ে যাচ্ছি।
গোসলাত বাদ দে, টাকা দে তুই এখান থেকে, ও ছাড়াছাড়ি নাই, তোকে টাকা ভাই কর, নুন গিলা যা। না আর শুনু হবে না, বাকি টাকা দেওয়া না, টাকা ভোগ 6,500 টাকা ভোগ ছেড়ে দেন যা, বাকি মোবাইল তোমার যা যা।
কাজটা কিন্তু ঠিক হলো না ভাই।
কাজ ঠিক নয়, তুই টাকা দিয়ে মোবাইল দিয়ে যাবি।
দেখি আছে। আচ্ছা ঠিক আছে, বিকালে আমি টাকা দিয়ে মোবাইল নিয়ে যাবো।
আচ্ছা যাও,
আর তুমি যে টাকা দোকানে তোমার দোকান আর বাকি খাবো না।
খাই দিও না সুযোগ।
কি খবর রে?
ও
হ্যাঁ, বসো বসো।
না কি খবর রে?
আরে শালা কোন আজের দোকানদার বে, কালকে কাজে গেছি, বলছি এক গোসল হাত করে এসে টাকা দিয়ে শালা মোবাইল নিলেছে। কত কি জ্বালার উপরে মোবাইলটা নাই, হাত খালি খালি লাগছে, দিয়ে গার্লফ্রেন্ড মুহিন ফোন দিয়ে মনে শালা মুহিন লিলি।
কালকে আমি বাইচে গেছি পেশাব করার নাম করে, আর ঘুরবই না দোকান আর।
শালা মোবাইলটা তো লিয়েছে লিয়েছে, তা যে বাকি সোজা হয় না বে, আরো 2000 টাকা।
আরো পাইবে এ মাগে
এই মুহিন গার্লফ্রেন্ডটাকে লিয়ে নিলে,
তো পারে।
ফোন দিয়ে মুহিন মেরে আলো। কি একটা বিপদে পড়েছি কহা তো।
ইয়ার কহরি দোকানদারটা ওই চুদারি খালি আর গুঁড়ে খালি ভরে দাও সবই। আচ্ছা তোমরা যা করবে করো গা, আমি তো কই দিয়েছি পারলে বাহানা টাহানা করে পেটে বাহানা পেটে লাগার বাহানা করে 6 মাস আর দেখা সাক্ষাৎ করবো না, দেখি কোন দিকে কাইটা কুইটা পালাইতে পারি কিনা। আর দেখা করবো না, টাকা আর কাছে 5000 পাওনা করে দিয়েছে, আমার জীবন ওর কাছে যাবো না, তোমরা যা করবে করো।
দোকান তো লাগিয়ে আইনু, যাই বাড়িতে খাওয়া দাওয়া করে আসলাম না, খুলো দোকানটা।
ও কি আমাকে আবার আজ যাই চলিস?
এই থাম থাম, পালাবি না পালাবি না পালাবি না, দাঁড়া ওখানে দাঁড়া।
চেঁচালে পড়বে আর মনে হয় বাঁচতে পারো না, আর যাই চলি আসছে আল্লাহ।
মামুর বাট্টারা বাকি খেয়ে আছে এখানে, তোমরা গোল মিটিং চুদাইছো বাবা এখানে। হ্যাঁ বাইকে আসবে রে মামুর বাটারা, পালাচ্ছি আমা। হ্যাঁ
আরে ভাই পালাবো কেন, এখানে বসছেন তো গাছের পানি পড়ছে, তাই একটু হটনু, ভুল বুঝি লিছো।
হ্যাঁ যে গো চাচা, আর পালাবো কেনে? এ তো এমনি একটু উঠনু, ভাল লাগে না বাল।
তোরাকে চিনে নাই আমার, তোরা পালাবি কেন? তোরা পালাসনি তো, এটা এমনি খালি দেখছিলে মানে আজাইল এলো তো, তোর দাম তো আমি আজাইল মানে বাকি খাইছি 3-4 হাজার করে, মানে এখন টাকা দিবি না গো, ওই বান্ধব তোরা বুঝছিলি এখানে দোকানে যাস না ওই 4 দিন থেকে, এলি তো পালাছিলি আগে দেখে, তুমি বুঝি না তোরাকে, তোরা তো 3 নম্বর বাট পার, 1 নম্বর 1 নম্বর কয় 3 নম্বর বাট পার।
চাচা আর কি করা যাবে গো, আসছেন যখন তো বসেন, গল্প সল্প করি চারজন মিলে। এ বসেন গো,
বসো ভাই বসো।
বসো।
তোর বাট পার সাথে বসে হামো বাট পার হয়ে যাবো, যা কি করবো টাকা নেবো পাবো বসি গোল বছর করে দিতে। এখন কি আর করবো, তোর লাগা দোকান বন্ধ করে চলে এসেছি, লাল বাতি লেগেছেন দোকানে, মাল টাল কিচ্ছু নাই। তোর এই 2000, ওর আছে 3500, ওর আছে 4500, আবার নাইবার আছে 5500 টাকা। টাকা কোন থেকে আসে? টাকা টাকশাল থেকে আসে নাকি? দোকান বন্ধ করে চলে এসেছি। তুই মোবাইল দিয়ে লিসেন কে, তোর 2000 আরো বাকি আছে, তোর দেওয়ার নাম কথাই নাই। তুই যে কইলি যে স্যার পেটা লাগছে আমি আসছি আসছি, তোর 4 দিনে তোর নাম কথাই নাই। আর এই মামুর বাটা তো মনে কর যে পেশাব পিতে মানে 4 দিন ধরে পেশাবই ফিরছে, ওই গাজন লেগে গেল ওর লেগে মনে হয় পেশাব ফিরছে, মানে 4 দিন ধরে ওই মানে 4 দিন পেশাবই ফিরছে, এ লেগে বন্যা চলে এসছে। দেখ মানে কি করবো, ছাইলা পিলাকে খারাপ কইলে মানে খারাপ করে কইলে তো মানে খারাপ হয়ে যাচ্ছি, ভালো করে কইলে তোরা দিস না, মানে তোরাকে কি করবো কয়া না না তোকে বাকি খাইয়ে মনে করে ভুল করছি।
ও চাচা শোনেন আমার কথা তাইলে, এক জায়গা থেকে 4 দিন পর টাকা আসবে, টাকা 5000 পাবো আমি, বুঝতে পারলেন কি? তো আমাকে 4টে দিন সময় দেন।
দাদা সেদিনকে তো পেশাব জিরা গেল, সেদিনকে আব্বা ফোন করে দিয়েছিল জরুরি কাজের লেগে, তো তার লেগে গিয়েছিল বাড়ি, আর আসা হয়নি। আর 4 দিন থাকতে খুব বেড়াতে আসি।
ধর তোর মোবাইল ধর, রাত 1টার দিকে ভিডিও কল দিচ্ছে, 2টার দিকে ভিডিও কল দিচ্ছে, শালা বিরক্ত লাগিয়ে দিচ্ছে আমাকে, কল দিকে দিবে আর বিরক্ত লাগিয়ে দিচ্ছে দিন থেকে। ধর তোর মোবাইল না, আর টাকা 2000 এখন দিয়ে যা, আমি খাইয়ে দাওয়া দোকান খুলছি সব দিবে লাই না আসলে আসলে খবর আছে কই দিচ্ছি, সালিশ যাবো আমি না আসলে।
যাও দোকান খুলো, আজ আবার 200 টাকা বাকি, খাতা রেডি করি থাও, টাকা দিচ্ছি, যাও।
যাও না, টাকা না বাল টাকা, ও এমনিতে 4,500 বাকি করে দিয়েছি। কালকে টিকিট কাটা হয়ে গেছে আমার, পালিয়ে যাবো আমি ঢাকা, আর দেখাই করবো না তোমার সাথে। দরকার হলে আমি ওরিতে ঘুরে যাবো, তোমার সাথে আর দেখা করছি না, আমি তাইতে গাড়িতে উঠে যাবো, তো পালিয়ে যাবো।
ছাইলা পিলাকে বাকি টাকি খাওয়াচ্ছি, ছাইলা পিলারা যে গ্রামের ছেলে পিলা বাকিটা খাইছে খাই, দেখ হার প্রতি যায় বাকি দিয়ে খাওয়া চালারা মানে লিমিট পার করে দিচ্ছে যে বাকি দেয় না। খুব বুঝতে হওয়ার আগে যে দোকানদারটা যে বাকি খাওয়াচ্ছে ওর তো ঘুরে সংসার আছে, মায়ের ছেলে পিলা আছে, ওর যদি এখন করে বা টাকা মাকা না দেয়, যদি এখন বাদ পারি করে তাহলে কার হলো? হ্যাঁ, সব দিকে দেখতে হবে। বাকি খাবি খা, আজ দিলে বা কাল খা, বাকি খাবি, সমস্যা কি? আমি তো আছি। মানে ছেলেপিলাকে ভালো করা করতে মানে কথা শুনে না ওরা, যে খারাপ করে কইতে যে শালা খুব বেয়াদব, মানে খুব খারাপ ব্যবহার করছে, কিন্তু ওরা তো বুঝতে চায় না যে হার তো একটা সংসার আছে, ওরা এটা বুঝছে। তো কি করবো, যাক আমারই দোষ, আজ দেখি টাকা মাকা দেয় কিনা। সব দোকানদারের এক জ্বালা হয়ে গেছে, বাকি খাওয়ার টাকা দেয় না সব।